ক্রিকেট ফুটবলের পাশাপাশি এবার উন্নতির দিকে এগোচ্ছে কাবাডি। আইপিএল আইএসএল এর মতো শুরু হয়েছে প্রো কাবাডি লিগ, কিন্তু অনেকেই তাতে সুযোগ পাচ্ছেন না। তাই তৃণমূল স্তর থেকে মহিলা খেলোয়াড় তুলে আনতে তৎপর কলকাতা ইউনিভার্সিটি। বুধবার থেকে শুরু হলো East Zone Inter University Kabaddi tournament. Calcutta ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর শান্তা দত্ত দে ও স্পোর্টস অফিসার আমিনুল হকের উদ্যোগে শুরু হতে চলেছে এই প্রতিযোগিতা। তবে শুধু টুর্নামেন্ট আয়োজন করলেই চলবে না, সেটাকে সফল করার কথাও ভাবছেন আয়োজকরা। তাই অ্যামেচার কাবাডি ফেডারেশন অফ ইন্ডিয়ার সঙ্গে হাত মিলিয়ে এই প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। এই প্রথমবার রাজ্য কাবাডি সংস্থার সঙ্গে যৌথভাবে কলকাতা ইউনিভার্সিটি কবাডি টুর্নামেন্ট আয়োজন করতে চলেছে। ইউনিভার্সিটি স্তরে মহিলাদের এই কাবাডি টুর্নামেন্ট আয়োজনের কথা ঘোষণা করা হয়েছে। কলকাতা ইউনিভার্সিটির চ্যান্সেলর শান্তা দত্ত বলেন, কাবাডি আমাদের দেশের প্রাচীন একটি খেলা। এই খেলাটির প্রসারের জন্য আমরা তৎপর। এবার আমাদের ইন্টার ইউনিভার্সিটি কবাডি টুর্নামেন্ট ভালোভাবে করার জন্য এই রাজ্যের কাবাডি সংস্থার সঙ্গে হাত মিলিয়ে প্রতিযোগিতাটি আয়োজন করব। আশা করি সুষ্ঠুভাবেই আমরা প্রতিযোগিতাটি করতে পারব। অ্যামেচার কাবাডি ফেডারেশন অফ ইন্ডিয়ার সচিব পার্থসারথী গঙ্গোপাধ্যায় বলেন, আমরা গত কয়েক বছর ধরেই কাবাডির প্রসারের কাজে হাত দিয়েছি। খুব ভালো লাগছে যে ভারতের শিক্ষা জগতের অন্যতম সংস্থা কলকাতা ইউনিভার্সিটি আমাদের সঙ্গে হাত মিলিয়ে টুর্নামেন্টটি করছে। আমরা সব রকম ভাবে কলকাতা ইউনিভার্সিটির সঙ্গে আছি এবং থাকবো।
আজকে আমাদের এখানে অনুষ্ঠান যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার East Zone qualifying round inter university women tournament. 30টার বেশি ইউনিভার্সিটি বিভিন্ন দেশ থেকে, মানে রাজ্য থেকে, 7টা রাজ্য থেকে এখানে পার্টিসিপেট করছে। এটা অর্গানাইজ করছে ক্যালকাটা ইউনিভার্সিটি। আমরা Amateur Kabaddi Federation of India West Bengal state unit Paschimbanga শাখার তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা ওদেরকে করছি এবং technical conduct of the game আমাদের হাতেই রয়েছে। আমরাই অফিসিয়াল নিয়োগ করেছি এবং যেরকম বর্তমান যে আইন আছে কাবাডি খেলার, সেই আইন মেনেই খেলাগুলো পরিচালনা করা হবে। সেই জন্য আমরা সর্বভাবে প্রস্তুত এবং এটা আমাদেরই টেন্ট ময়দানেই অনুষ্ঠিত হতে চলেছে। এতে যেটা ভালো একটা দিক দেখা যাচ্ছে যে এই জাতীয় টুর্নামেন্টগুলো করলে কি হয়, কলেজগুলো বা ইউনিভার্সিটিগুলো না কাবাডি টিম তৈরি করে, তখন তখন কাবাডিতে যারা পারদর্শী তারা ছেলেমেয়েরা কিন্তু সেই সব কলেজে ভর্তি হওয়ার একটা চান্স পায় এবং আগামী দিনে তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে ওঠার জন্য এটা খুবই দরকার। শিক্ষার সঙ্গে ক্রীড়ার একটা অঙ্গাঙ্গীন ভাবে জড়িয়ে আছে, সেইটাকে আরো বাহবা দেওয়ার জন্য, সেটাকে আরো মানে লালায়িত করে তার থেকে ফলপ্রসূ কিছু বার করার উদ্দেশ্যেই ইউনিভার্সিটির সঙ্গে হাত মেলানো। আগামী দিনে আমরা স্কুল লেভেলেও এই জাতীয় কম্পিটিশনের সঙ্গে হাত মেলাবো এবং চেষ্টা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় যেন কাবাডি অলরেডি ছড়িয়ে আছে, কিন্তু স্কুল বা ইউনিভার্সিটি বা কলেজ লেভেলে আমরা যাতে এটাকে আরো ছড়াতে পারি, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
ইস্ট জোন ইউনিভার্সিটি খেলা আমাদের West Bengal state unit amateur kabaddi ফেডারেশনের মাঠে হচ্ছে। টোটাল আপনার 26টা টিম এসছে। আমরা অ্যাজ এ স্টেট অ্যাসোসিয়েশন হিসাবে আমরা দায়িত্ব পেয়েছি, ইউনিভার্সিটি আমাদের দায়িত্ব দিয়েছে। তারা ইস্ট জোনে যত টিম আছে ইউনিভার্সিটি সবাই পার্টিসিপেট করেছে এবং আমরা আশা করছি এখান থেকে ভবিষ্যতে অনেক ভালো ভালো ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্লেয়াররা চান্স পাবে, কেন আগামী দিনে আমরা সেই আশা করছি। গত বছরগুলোতে এখান থেকেই অনেক খেলোয়াড় আপনার ইউনিভার্সিটি লেভেল থেকে, আমাদের কলকাতা ইউনিভার্সিটি থেকে অনেক প্লেয়ার আপনার ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে খেলেছে। কলকাতা ইউনিভার্সিটি টিম যেটা আছে খুব সম্ভাবনাময় টিম, হয়তো আমরা আশা করছি সে টিমটা কোয়ালিফাইড করবে। এদের নিয়মটা হচ্ছে প্রথমে নকআউট হবে, তারপর লিগ ম্যাচ হবে, তার মধ্যে যে গ্রুপে বেশি পয়েন্ট পাবে সে উইনার হবে, রানার হবে। তো আমরা আশাবাদী যে কবাডি খেলা আমরা আরও সুন্দরভাবে স্টেট অ্যাসোসিয়েশনের মাঠে, কেননা কবাডি এটা হচ্ছে প্রাণকেন্দ্র, এখানে সবাই খেলতে যায়, প্লেয়াররা খুব খুশি এখানে পার্টিসিপেট করে। আশা করছি এই প্লেয়ারদের যেন ভবিষ্যৎ এই মাঠ থেকে আরও ভালোভাবে উন্নতি করতে পারে।
Bureau report, Channel 10।